যে চোখে বাঙ্গালীদের বাংলাদেশী বলে পুশব্যাক করা হচ্ছে বিজেপির সেই চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সী। সোমবার বিকেলে মালদার কালিয়াচকের জালালপুর স্ট্যান্ডে আমির শেখের সংবর্ধনা সভা মঞ্চ থেকে এমনই হুঁশিয়ারি দেন তিনি। বেশ কিছুদিন আগে কালিয়াচকের বাসিন্দা যুবক আমির শেখকে রাজস্থানের পুলিশ বাংলাদেশ পুশব্যাক করে। তারপর বাংলাদেশ থেকে কোনো ক্রমে উদ্ধার করে নিয়ে আসা হয়। আজ আমির শেখকে জেলা তৃণমূলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। সেই সংবর্ধনার মঞ্চ থেকে জেলা তৃণমূল সভাপতি হুঁশিয়ারি দেয়। পাশাপাশি আমির শেখকে যে তৃণমূল সরকারের পক্ষ থেকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে তা তিনি জানান এবং নাম না করে দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, কংগ্রেসের সাংসদ ইশা খান তিনি দাবি করেছেন আমির শেখকে তিন বাংলাদেশ থেকে উদ্ধার করে নিয়ে আসার ব্যবস্থা করেছে, এটা সম্পূর্ণ মিথ্যে।
আসতে পারে, কালকে আপনার ছেলেরও আসতে পারে, কালকে আপনার ভাইও আসতে পারে। যদি আমরা সজাগ না থাকি, মমতা ব্যানার্জিকে সমর্থন না করি, তাহলে কিন্তু বাঁচা মুশকিল হয়ে যাবে বন্ধু। আর বন্ধু বিজেপি, তোমাকে বলে দিতে চাই, তুমি শুনে রাখো, সমস্ত মানুষ বাংলার তোমাকে বাংলাদেশি মনে হচ্ছে। আমরা যারা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, তোমার চোখে আমরা সবাই বাংলাদেশি।
থামেন দাদা,
আজকে আমরা লক্ষ্য করে দেখছি যে এখানে বিজেপিরা বাঙালিদেরকে বাংলাদেশি দেখতে পাচ্ছে তাদের চোখ দিয়ে। না হলে আমিরকে ওরা হাজারো অনুরোধ আর্তনাদ করার পরও তাকে কিন্তু জোর করে বিএসএফ দিয়ে পুশব্যাক করে দেয়। তারপরে তারা বুঝতে পারে যে আমরা ভুল করেছি, আবার তারা ফেরত নিয়ে আসে। অর্থাৎ তারা যদি তদন্ত করতো তাহলে তদন্তে ধরা পড়তো যে আমির বাংলার ছেলে, বাংলাদেশি নয়। অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই, বাঙালি পরিচয় দিলেই, সে হিন্দু হোক মুসলমান হোক যে হোক পশ্চিমবঙ্গের, সে নাকি বাংলাদেশি। আমি বলেছি যে চোখ দিয়ে সমস্ত বাঙালিকে বাংলাদেশি দেখছে, যে চোখ, সে চোখ দুটো উপড়ে নিব, না তো চোখ থাকবে না, বাঙালিকে বাংলাদেশি হিসেবে তারা দেখতে পাবে।
বেরোতে দিবেন না এমন হুঁশিয়ারি দিলেন।
আর বলেছি যদি এইভাবে করতেই থাকে তারা যদি আজকে এলাকা ভাগ করে দেয়, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে, গুজরাট আমার, উত্তরপ্রদেশ তোমার, উড়িষ্যা তার, আর বাঙালিরা সেখানে যেতে পারবে না, তাহলে তাদেরকে আমরা রাস্তা পথে চলতে দিব না, চলাফেরা করতে দিব না।
সাংসদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন দাদা।
সাংসদ মানুষকে ঠকতে এসেছিল ওখানে, সাদা কাগজ একটা হাতে নিয়ে বলে বেড়াচ্ছিল আমির শেখকে আমি নিয়ে এসেছি। এখানে বন্যায় লোক মরছে মানিকচকে, তাকে দেখতে পাওয়া যায় না। বন্যায় লোক মরছে আজকে বৈষ্ণবনগরে, তাকে দেখতে পাওয়া যায় না। মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে না, আর আমির শেখের পাশে দাঁড়াবে? আর সেই ক্ষমতা আছে একটা এমপির, এখানে রাজ্য সরকার যদি আন্দোলন সংগঠিত না করত, রাজ্য সরকার যদি চাপ সৃষ্টি না করত, রাজ্য সরকার যদি চিঠি না লিখতো কেন্দ্রীয় সরকারকে, তাহলে আমির শেখকে এখানে ফিরিয়ে আনা যেত না। তাই এমপি মানুষকে ঠকছে, ধাপ্পা মারছে।
আজকে দেখা গেলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন সামগ্রী তাকে তুলে দেওয়া হলো, সাহায্য করা হলো, কি বলবেন এই বিষয়ে?
আমরা যত সামান্য সাহায্য করেছি আমির ভাইকে। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, অনুরোধ করব পার্মানেন্টলি যাতে আমিরের জন্য একটা ব্যবস্থা তিনি করেন বা তার পরিবারের কারোর জন্য করেন, এই অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে আমরা রাখবো সবাই মিলে। মালদা যত নেতৃত্ব আছে আমরা সবাই মিলে আমরা আশা করছি মুখ্যমন্ত্রী আমাদের অনুরোধ রাখবেন এবং আমির ভাইয়ের এখানে একটা ব্যবস্থা আমরা করতে পারবো যাতে করে তাকে আর রাজস্থানে যেতে না হয়।
দাদা, অত্যাচারের ফলে পরিযায়ী শ্রমিকরা ফিরে আসছে, তাদের জন্য কি ব্যবস্থা করবেন আগামী দিনে? তারা তো
এখানে আজ ঘোষণা করা হয়েছে, শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রত্যেকটা পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবেন তাদের সমস্ত ধরনের তাদের কাজের, তাদের আর্থিক সহযোগিতার, তাদের বেঁচে থাকার সমস্ত উপাদান আমাদের রাজ্য সরকার প্রদান করবে।
ঠিক আছে।
যে দলের পার্টির আন্ডারে উনি চাকরি করেন মালদাতে, সেই দলের মালিক মমতা ব্যানার্জি বলেছেন যে নির্বাচন কমিশন যেটা চাচ্ছে সেটা করতে পারে। আর আমার এমপি এমএলএ তো রতুয়াতেই যাচ্ছে। আমি মালতীপুর দিয়ে কিছুক্ষণ আগে ঘুরে আসলাম, মানিকচকের বন্যা দেখতে গেছিলাম। এই যে হাসির একটা খোরাক দিন দিন হচ্ছেন, আগে কম কথা বলতেন, লোকে ওনাকে একটা ঠিকঠাক করতো। এখন কথাবার্তা বলার পরে ওর কর্মীরা, ওর লোকরা, ওর আশেপাশে আত্মীয় স্বজন এত হাসাহাসি করছে। সেদিন আমার সঙ্গে দেখা হওয়ার পরে ওর বাড়ির আত্মীয় এত হাসাহাসি করছে, আমি লজ্জায় পড়ে গেলাম। বাড়ির লোককে বললাম যে কি হাসির পাত্র হয়ে যাচ্ছে এই ব্যক্তি, আগে বামপন টামপন করতো, তখন কম কথা বলতো, লোকে বুঝতে পারতো না, এখন এত বেশি কথা বলার দরকার নাই। উনি যে কোম্পানির মালিকের আন্ডারে কাজ করেন, সেখানে মমতা ব্যানার্জি বলেছেন ইলেকশন কমিশন যা চাচ্ছে সেটাই হবে, প্রয়োজনে অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গ থেকে ভারত সরকার তাড়ালেও তাড়াবে, আমাদের কিছু বলার নাই। সেখানে উনি বিজেপিকে নিয়ে চোখ বন্ধ করে দিবেন, হ্যান করে দিবেন, ত্যান করে দিবেন। এর আগে ওনাদের খাদ্যমন্ত্রী ওই বালু না কি ছিল 24 পরগনাতে, উনি এরকম বিজেপিকে ধমক চমক দেওয়ার পরে আমাদের সেই সময় রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেছিল বাড়ি থেকে বেরাতে দেব না। তার পরিণাম 2.5 বছর 3 বছর জেল খেটে এসছে ওই ভদ্রলোক। আমারও তো একে নিয়ে চিন্তা করছে, এত জোরে জোরে কথা বলছেন, 2026-এ বিজেপি গভর্নমেন্টে আসবে, উনি এটা বলে রাখছেন কেন? প্রথমের দিকে যারা মারধর খাবে টাবে, উনি মনে হয় একটু শেষের দিকে এইটাতে থাকবেন, সেই জন্য এত চমকানি তমকানি দিচ্ছেন আমার মনে হয়। একবারে মনে হচ্ছে ফালতু ব্যাপার হয়ে যাচ্ছে, দিদির কাছে টিকে থাকার জন্য এসব ওনার চলছে। আমার মনে হয় ওনার ভগবান ওনার শুভ বুদ্ধি সম্পন্ন দিক, উনি এসব কথা না বলে মালদার পলিটিক্সে যে জাতীয় কথাবার্তা চলে এতদিন ধরে সেটা বললেই মনে হয় ওনার পক্ষেই বেশি ভালো হবে।
না, এই বিজেপিকে একের পর এক আক্রমণ করছে, তাতে আপনারা এর বিরুদ্ধে কোনো অ্যাকশন, লিগাল অ্যাকশন নেবেন নেওয়ার কথা কি ভাবছেন?
প্রধানমন্ত্রীকে গোটা ভারতবর্ষের লোক ভারতবর্ষকে সংস্কার করার জন্য 3 কেজি 4 কেজি করে প্রতিদিন সকালবেলা গাল দেয়। তো প্রধানমন্ত্রী যদি ওই গালের পেছনেই থাকে তাহলে ভারতবর্ষকে কেমন করে উন্নত জায়গায় নিয়ে যাবে? আজকে আমরা মালদাকে একটা গৌরব জায়গায় নিয়ে যেতে চাচ্ছি, সেই জন্য কোন লোক কে কি বিজেপির নেতাদের বললো ওটা নিয়েই যদি আমরা চিন্তাতে থাকি তাহলে মালদার উন্নয়ন, মালদার ট্রেন, মালদার স্টেশন, মালদার ওভারব্রিজ, মালদার গঙ্গা ভাঙন কেন্দ্রীয় সরকারের প্রজেক্টটি কিভাবে আমরা নিখুঁতভাবে করব, গঙ্গার যেন ভূতনিতে আর ভাঙন না হয় তার যে কিভাবে কাজ করব, সেটা নিয়ে আমাদের চিন্তা আছে। সুপরিকল্পিত সুগঠিত চিন্তা আমাদের আছে। কে কি বললো ওটা নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে তো আমাদের রাজনৈতিক সত্তাই আছে না। সেই জন্য এগুলো আমরা খুব একটা কিছু বলতেও চাই না। অযথা উনি বলছেন বলে বলতে হচ্ছে, এগুলোর কোনো মান্যতা আমাদের পার্টিতে কিছু নাই।
আমি দিল্লি থেকে আমার মালদাবাসীদেরকে, কালিয়াচক এবং সুজাপুর কনস্টিটিউয়েন্সির বাসীদেরকে আমার ভালোবাসা জানাই। আপনারা সবাই জানেন যে আমি দিল্লিতে আছি, এখানে পার্লামেন্ট খোলা আছে, পার্লামেন্ট চলছে। আপনাদের কাছে আমি আজকে একটা বিশেষ খবর দিতে চাইছি। আপনারা জানেন, অনেকটা জানেন যে টিএমসি এর যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রহিম বক্সি এসেছিল আজকে আমাদের কালিয়াচক ব্লকে। উনি একটা প্রোগ্রাম, সম্বর্ধনা প্রোগ্রাম করেছে আমির শেখের জন্য। আপনারা সবাই শুনেছেন আমির শেখ আমাদের একটা লেবারার, মাইগ্রেন্ট লেবারার যে রাজস্থানে কাজ করেছে, ওকে বিজেপি সরকার বের করেছে দেশটাকে, ওনাকে বাংলাদেশ পাঠানো হয়েছে। এই বিষয় নিয়ে আমি কি করেছে না করেছে কালিয়াচকের এবং মালদার বাসী ভালো করে জানে, এবং কি মিথ্যা আছে কি সত্যি আছে আপনারা সবাই জানেন। এবং আর একটা মিথ্যা কথা বলেছেন যে গঙ্গা ভাঙন চলছে ভুটনি এবং মানিকচাকে, ওখানেও বলেছে আমি নাকি যাইনি। যাক, কি সত্যি আছে কি মিথ্যা আছে সেটা পাবলিক জানে। আপনারা মালদাবাসী, কালিয়াচকবাসী ভালো করে জানি আমি কি করেছি ভুতনিতে এবং আমির শেখ ফিরে আনার জন্য কে কাজ করেছে না করেছে পাবলিক ভালো করে জানে। তার জন্য এইগুলো জিনিস আপনাদেরকে বলতে আসেনি আজকে। আমি আরও একটা গুরুত্বপূর্ণ মিথ্যা উনি যে বলেছেন আমার বিরোধিতে, উনি বলেছেন আমার গায়ে লাগে না, অনেক মিথ্যা বলেছে, মিথ্যা বলুক, কিন্তু যে জিনিস আমার খুব খারাপ লেগেছে আজকে, যে উনি বলেছেন স্টেজে, উনি বলেছেন যে কালিয়াচক মানুষের, কালিয়াচকবাসীরা মীরজাফর কাজ করেছে। কিসের মীরজাফর কাজ করেছেন?
আমাদের লোকসভা ইলেকশন যারা কংগ্রেসকে ভোট দিয়েছেন ওরা নাকি মীরজাফর, ট্রেটার। এটা খুব বাজে মন্তব্য উনি বলেছেন, এটা আমি মানতে পারছি না। আমার উপরে উনি যত মিথ্যা গালাগালি দিতে চাইছে বলুক, আমার কোনো আশা যায় না। কিন্তু আমাদের পাবলিকের এগেনস্টে, মালদাবাসীর বিরোধীতে, আমাদের কালিয়াচক মানুষের বিরোধীতে যদি উনি খারাপ মন্তব্য করেন, আমি চুপচাপ থাকতে পারবো না। আমি চাইছি আজকে যে রহিম বক্সি টিএমসির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, উনাকে ক্ষমা চাইতে হবে পাবলিকের কাছ থেকে, কালিয়াচক পাবলিকের কাছ থেকে, সুজাপুর কনস্টিটিউয়েন্সি পাবলিকের কাছ থেকে ক্ষমা চাইতে হবে। কেন উনি বলবেন যে কালিয়াচক মানুষরা মীরজাফরের কাজ করেছেন? উনার কি অধিকার আছে বলার? এটা এই কথাটা। সব মানুষের অধিকার আছে ভোট দিবার, এটা গণতন্ত্রের একটা দেশ, একটা যে কোনো মানুষ যে কোনো পার্টিকে ভোট দিতে পারে, তাদের অধিকার আছে। তারা তাদের জন্য যদি কংগ্রেসকে ভোট দিয়েছে তারা কি মীরজাফর হয়েছে? এটা খুব অন্যায় কথা। আমি চাই উনাকে এই কথা উইথড্র করতে হবে এবং পাবলিকের কাছে ক্ষমা চাইতে হবে। আমি আবার বলছি, আমার এই উপরে যে গালাগালি করেছেন বা মিথ্যা বলেছেন আমার সম্বন্ধে কোনো আশা যায় না, কিন্তু আমি এই বিষয় নিয়ে আমি চুপচাপ থাকতে পারবো না যে উনি পাবলিক কালিয়াচক সুজাপুর পাবলিককে মীরজাফরের কাজ করেছেন ওরা এরকম কথা বলেছেন, আমি মানতে পারছি না। তার জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে। ধন্যবাদ।